Hello বন্ধুরা, আজকে এসে গেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। ইনঅর্গানিক কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে সবার আগে যেটা প্রয়োজন সেটা এই পিরিয়ডিক টেবিলটাকে মেমোরাইজ করা দরকার। এটা গ্রুপ ওয়াইজ, পিরিয়ড ওয়াইজ। কেননা ইনঅর্গানিক কেমিস্ট্রির বেশিরভাগ প্রশ্ন যেগুলো হয় বিভিন্ন ট্রেন্ড রিলেটেড কোশ্চেন আসে, যে রেডিয়াস বা electronegativity, boiling point, melting point, এগুলো কোশ্চেন করার জন্য আমাকে কোন এলিমেন্টের অবস্থান কোথায় আছে সেটা জানতে হবে। তো তোমরা অনেকেই এটা মুখস্থ করে ফেলেছো বা নিজেরা নিজেদের ট্রিক বানিয়ে ফেলেছো। তবুও যারা ফ্রেশার্স আছো, যাদের এই ট্রিকগুলো প্রয়োজন, তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। দেখতে গেলে এই ট্রিকটা আমার তৈরি নয়, এই ছন্দগুলো এগুলো সব আমিও কারো কাছ থেকে পেয়েছি, এভাবে generation to generation pass on হয়ে চলেছে। ঠিক আছে, বক বক না করে ভিডিওটা।
মডার্ন periodic table, এখানে টোটাল 118টা এলিমেন্ট আছে। এখানে টোটাল 4টা ব্লক আছে, S block, P block, D block and F block. S block, P block, D block and F block. তাহলে এই প্রতিটা গ্রুপের আমরা ট্রিকগুলো শিখব।
Monday take rest, ferrous, এই কয়েকটা। এবার এফ ব্লকের ক্ষেত্রে, এফ ব্লকের ট্রিক আরও পাওয়া যায় না, আমি এটা ইউটিউব থেকেই পেয়েছিলাম। सीने पर नदिया प्रेम की समाई, यू गदगद तब दिल हुआ यार तुम गजब लगते हो। सीने पर नदिया प्रेम की समाई, यू गदगद तब दिल हुआ यार तुम गजब लगते हो।
মানে দেখতে গেলে অনেক সময় ট্রিকটাই মনে রাখা কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু তাছাড়া আমি আর পাইনি কিছু, এটাই সব থেকে সুবিধাজনক মনে হয়েছিল। সিনে পর নদিয়া প্রেম কি সামাই, ইউ গদগদ তব দিল হুয়া ইয়ার তুম গজব লাগতে হো। আর সবার শেষে অ্যাক্টিনাইটসের ক্ষেত্রে এই ট্রিকটা তো আরও মনে থাকে না আমার, যদিও এইখান থেকে ওরকম কোশ্চেন হয় না, কিন্তু অনেক সময় কি থাকে সাইজের অর্ডার জিজ্ঞাসা করে। তো আমরা জানি যে left to right size decrease হবে, মানে সিরিয়ামের সাইজ সব থেকে বড় আর লুটেশিয়ামের সাইজ সব থেকে ছোটো। এবার যদি আমাকে এলিমেন্টগুলো দিয়ে দেয়, আমাকে পরপর শুধু সাজাতে হবে, এই জন্য এই ট্রিকটা। এদের যে পুরো নাম জানতে হবে এমন কোনো মানে নেই, খালি জাস্ট এদের সিম্বলটা যদি জেনে নাও যে এটা ইইউ হয়, এটা জিডি হয়, তো ওইটুকুটাই খালি করলেই হয়ে যায়। নেক্সট অ্যাক্টিনাইটসের ক্ষেত্রে একটি থাবায় পুরো ইউরেনাস নেপচুন প্লুটো আমেরিকার কুড়ি ব্রেক করে আইনস্টাইন ফের মেন্ডেল নোবেলকে নিয়ে লড়বে। একটি থাবায় পুরো ইউরেনাস নেপচুন প্লুটো আমেরিকার কুড়ি ব্রেক করে আইনস্টাইন ফের মেন্ডেল নোবেলকে নিয়ে লড়বে। এটা খুবই less important. S block, P block এটাই মোস্ট ইম্পর্টেন্ট। দেন এই ডি ব্লকের ক্ষেত্রে ফার্স্ট এই পিরিয়ডটা, পরেরগুলো অতটা প্রয়োজন নেই। আর এফ ব্লকের ক্ষেত্রে ল্যান্থানাইটসের ক্ষেত্রে তাও ট্রিকটা একটু সহজ ছিল, অ্যাক্টিনাইটসের তো অতটাও নেই।
এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আরও যদি কোনো ইজি ট্রিক তোমাদের জানা থাকে তোমরা সেটা কমেন্ট করতে পারো, তাহলে অন্যদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে ভালো থাকো।